আজকে আমার সংসারে একটা নতুন সদস্য আসবে, এ কারণেই অপেক্ষা করতেছি বারবার গেট খুলে খুলে, মানে অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না, কখন আসবে কখন আসবে। আসার সময় হয়ে গেছে, এ কারণে দরজা খুলে বারবার তাকাচ্ছি যে কখন আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সংসারে একটা নতুন সদস্য অ্যাড হবে, সেটা হচ্ছে আমি নতুন ওয়াশিং মেশিন হচ্ছে কিনেছি। তো সেই ওয়াশিং মেশিনই আসার কথা, এই জন্য অপেক্ষা করতেছি। তো এই তো ওয়াশিং মেশিন কিন্তু চলে এসেছে। তো এখন হচ্ছে এটার ইনস্টলেশনের কাজ চলতেছে, ওনারা সেটিং করে দিবে এ কারণেই। তো আমি অপেক্ষা করতেছি এবং দেখতেছি যে ওনারা কি করে। তো ওনারা ওনাদের কাজ করতেছে, সেটিংয়ের কাজ কোথায় কিভাবে কি করবে। তো যদিও এটা সেটিং করতে কিন্তু মোটামুটি অনেকটা টাইমও লেগেছে, কারণ হচ্ছে এখানে অনেক কিছু একটু সমস্যা হয়েছিল, টাইলসের ভিতরে ঢুকে গিয়েছিল লাইনটা একদম, ওনাদের বের করতে একটু ঝামেলা হয়েছিল, সময় লেগেছিল। তো ওনাদের কাজের ফাঁকে আমরা একটু চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিক আছে কি না। তো এটা প্যাকেট থেকে হচ্ছে খোলা হয়েছে, এই তো আমরা দেখতেছি যে আসলে সব কিছু ঠিক আছে কি না। তো এটা হচ্ছে শার্পের 8 কেজির ওয়াশিং মেশিনটা, এটা হচ্ছে অটোমেটিক। তো এটার আমাদের প্রাইস পড়েছিল 42,900, মানে এই প্রাইসটা আমাদেরকে দিতে হয়নি, এটা মূলত 42,900 প্রাইস, কিন্তু আমরা হচ্ছে একজন পরিচিত থাকার কারণে, এমপ্লয়ি পরিচিত থাকার কারণে কিছুটা ছাড়িয়ে নিয়েছি। তো যাই হোক, অনেকটা ভালো রিভিউ পেয়েছি সবার কাছে, এই কারণেই এটা নেওয়ার আসলে। তো এদিকে এনারা দেখেন কাজ করতেছে, আসলে অনেকটা সময় নিয়ে তারা কাজ করতেছে এবং ওনারা ভালোই ছিল, অনেকক্ষণ ধরে অনেক সময় নিয়ে আস্তে ধীরে ওনারা কাজ করে যাচ্ছিল এবং অনেক সুন্দরভাবে সব কিছু করেছে। এখানে আসলে পানির লাইনটা দিয়ে কিছুটা পানিও আসতেছিল, এই কারণে আমি কিছু ন্যাকড়ার বালতি দিয়েছিলাম এখানে এই কারণে। তো ওনাদের কাজ প্রায় শেষ, এখন হচ্ছে তারা সেটিং করতেছে। তো এখানে কিন্তু পাইপ দেওয়া ছিল আগে থেকেই, দুটো পাইপ দেওয়া ছিল, একটা পানি হচ্ছে পাইপ হচ্ছে পানি আসার জন্য, আরেকটা পাইপ হচ্ছে পানিটা হচ্ছে ওয়াশ হওয়ার পর যে পানিটা চলে যাবে ওইটার কারণে। তো ওনারা এখন হচ্ছে এখানে সেট করবে। তো এই তো লাগাচ্ছে আসলে সব কিছু। তো যে হচ্ছে পাইপটা দিয়ে পানি আসবে এইটা প্রথমে সেট করে নিল, তারপরে এটা বসানোর পরে তারপরে এখন হচ্ছে যে এটা দিয়ে হচ্ছে ওয়াশ হওয়ার পর যে পানিটা পাস হয়ে যাবে ওই পাইপটা এখানে সেট করবে। তো এখানে অবশ্য লাইন টাইন সব কিছু আগে থেকে করাই ছিল, ওনারা শুধু পাইপগুলো ঠিক করে লাগাই দিল, ওই লাইনের সাথে অ্যাড করে দিল। তো এই তো সেটিং হয়ে গেছে আমাদের ওয়াশিং মেশিন। তো সেট করার পরে আমরা দেখতেছি, চেক করে নিলাম যে সব কিছু ঠিক আছে কি না।
তো আমি সাথে সাথে কাপড় দিয়েও দেখেছি যে ঠিক আছে কিনা বা ঠিকভাবে হয় কিনা। তো এই কারণে আর কি আমরা যে কাপড় টাপড় দিয়ে চেক করে নিচ্ছি যে কি হয়। তো যেহেতু প্রথম দিচ্ছি, এত ওয়েট করার সময় নাই, এই কারণে জাস্ট আমরা একদম জেন্টেল মানে একদম লটা দিয়েছি যাতে কম সময় লাগে, এই কারণেই এভাবেই এটা করা হয়েছে। তো এই তো আমার সংসারের নতুন সদস্য পরিচয় দিয়ে দিলাম আপনাদেরকে। তো যারা যারা শার্পের ওয়াশিং মেশিন ইউজ করেন অবশ্যই রিভিউ দিবেন কেমন, আর আমিও আর ব্যবহার করে দেখি যে কি হয়। তো যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যে মোটামুটি ভালোই লাগছে, মনের মতোই পেয়েছি, যেমন চেয়েছিলাম ওরকমই হয়েছে। তো সবাই ভালো থাকবেন।